সেটা হচ্ছে লাভ ইউ স্টুপিড, আর এটার ডিরেকশন দিয়েছে আমাদের সবার প্রিয় সোহেল তালুকদার, আর আমার পাশেই আছে জ্যোতি, আমার কো আর্টিস্ট। বলো।
নাম কি ভুলে গেছো? এত আস্তে বলছো।
ওকে, এখন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা কষ্ট করে এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এখনো নাটকটি দেখেননি সবাই দেখে নেবেন। আপনাদের যার যার যে মন্তব্য আছে, কোশ্চেন্স আছে, অবশ্যই সে অ্যান্সার করার ট্রাই করব।
ভাইয়া, আ, দর্শকরা কেন দেখবে? কি মেসেজ আছে দর্শকের জন্য?
দর্শকরা কেন দেখবে? কারণ এটা হচ্ছে রোমান্টিক জনরার একটি নাটক, আর খুবই সুইট লাভ স্টোরি নিয়ে বর্তমান যে জেনারেশনটা চলতেছে, আর খুব সুইট লাভ স্টোরি নিয়ে স্টোরিটা বিল্ড আপ করা হয়েছে। সো এখন যদি স্টোরিটা বলে দিই তাহলে তো আর দর্শক দেখবে না, তো দর্শকের অবশ্যই ইউটিউবে যে দেখতে হবে।
আচ্ছা।
আর যেই প্রোডাকশনে রিলিজ করা হয়েছে সেটা হচ্ছে থ্রি এম ড্রামা। আশা করি সবাই লাভ ইউ স্টুপিড নাটকটি দেখবেন, আর দেখার পরই আসলে মতামত জানালে আমি অনেক বেশি খুশি হব।
কি মনে হয়েছে আমাকে?
না, অনেকে থাকে না যে যারা আহ, নাটকে কাজ করে তারা অনেক সময় ফিল্মে বা সিনেমা যেতে চায় না বা তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না।
পরবর্তী পদক্ষেপ আছে কিনা সিনেমা যাওয়ার সে বিষয়ে।
আচ্ছা, আম, আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে একজন আর্টিস্ট, সে টিভি নাটকে আসুক বা মেবি মিউজিক ভিডিও যেখানেই আসুক না কেন, সবারই নাইনটি নাইন পার্সেন্ট সবারই ইচ্ছে থাকে বিগ স্ক্রিনে নিজেকে দেখার। কেউ পারে, কেউ পারে না, বা কারো সিচুয়েশন হয়ে ওঠে না, বাট I think সবার এটা একটা ইচ্ছে থাকে বিগ স্ক্রিনে নিজেকে দেখবে। সো আমারও ইচ্ছে আছে ভালো কোনো প্রজেক্ট যদি ইন ফিউচারে হয় আমাকে নিয়ে, অ্যান্ড আমি অতটুকু প্রিপেয়ার থাকি, যেমন নাটকে এই পর্যন্ত যতটুকু আমাকে অ্যাকসেপ্ট করেছে, আমি চাই ফিউচারে সিনেমা করি বা ওয়েব করি, যেটাই করি প্রপার ওয়েতে করি, যেন আপনারা যারাই দেখবেন তখন অন্তত বলেন যে না, আপুটা ভালো করেছে। সো সুযোগ পেলে কেন করবো না?
আপনি যে কাজটা করে।